Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদেরকে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন শেয়ার করতে চলেছি, আর সেটা হলো তোমাদের ফুড এসআই পরীক্ষার তারিখ অফিসিয়ালিভাবে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। তো সেই নোটিশটাই আজকের এই সেশনে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই হলো সে অফিসিয়াল নোটিফিকেশান যেটা পাবলিক সার্ভিস কমিশন তার ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো দেখো, তোমাদের প্রত্যেকের মধ্যে একটা চিন্তাভাবনা কাজ করছিল যে সামনে যেহেতু লোকসভা ভোট, তার জন্য ফুড এসআইয়ের exam পেছিয়ে যেতে পারে, কিন্তু তোমাদের যাবতীয় চিন্তাভাবনা ইতি টেনে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন আজকেই, যে তোমাদের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে 16 এবং 17ই মার্চ 2024। ঠিক আছে, মানে তোমাদের টেন্টেটিভ ডেট যেটা জানানো হয়েছিল 16 এবং 17ই মার্চ, সেই তারিখেই কিন্তু তোমাদের exam টা কন্ডাক্ট হতে চলেছে। ঠিক আছে, তো তোমাদের শনিবার এবং রবিবার পড়ছে এবং তোমাদের পরীক্ষা হবে কিন্তু তিনটে শিফটে, 9:30 থেকে 11টা, সেকেন্ড শিফট হচ্ছে 12:30 থেকে 2টো এবং থার্ড শিফট হচ্ছে 3:30 থেকে 5টা অবধি। ঠিক আছে, এই তিনটে সেশনে কিন্তু তোমাদের পরীক্ষা হবে দুদিন ধরে, টোটাল 6টা সেশন কিন্তু তোমাদের কন্ডাক্ট হবে। ঠিক আছে, এবং দেখো তোমরা এই পরীক্ষাটা দেওয়ার জন্য তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে? তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে এই পিএসসি ওয়েবসাইটটা থেকে। ঠিক আছে, এই ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 2 মার্চ 2024। ঠিক আছে, তুমি 2 তারিখ থেকে কিন্তু মার্চের 2 তারিখ থেকে তোমার অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে এই পাবলিক সার্ভিস কমিশনের এই ওয়েবসাইট থেকে। ঠিক আছে, বোঝা গিয়েছে প্রত্যেকের? এবার কি বলছে দেখো, a candidate meant for a particular venue, date and session will under no circumstances be allowed to appear in any other venue, date and session. No request in this regard will be entertained. মানে তোমার একটা নির্দিষ্ট সেশন থাকবে। ঠিক আছে, সাপোজ তোমার 16 তারিখে 12:30 থেকে 2টোর মধ্যে পরীক্ষা রয়েছে, তুমি যদি 9:30টার সময় পৌঁছে যাও বা তুমি 3:30টার সময় পৌঁছে যাও, তোমার কিন্তু exam টা দেওয়া যাবে না। যার যেই সেশনে পরীক্ষা পড়বে তাকে কিন্তু সেই সেশনের মধ্যে গিয়ে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। ঠিক আছে, যেহেতু এরকম রাজ্যে সেশনের শিফটে পরীক্ষা কিন্তু আমাদের রাজ্যে প্রথম হচ্ছে, তাই বলবো তোমরা প্রত্যেকে কিন্তু অ্যাডমিট কার্ডটা ভালোভাবে দেখে নেবে। ঠিক আছে, সেন্ট্রালে পরীক্ষা দেওয়ার সময় যেমন অ্যাডমিট কার্ডে টাইমটা মেনশন করা থাকে, ঠিক আছে, তো ঠিক সেরকম এখানেও কিন্তু তোমার টাইমটা মেনশন করা থাকবে। তোমার বন্ধু 9টা থেকে পড়েছে মানে তোমার 9টা থেকেই পরীক্ষা, তার কিন্তু কোনো মানে নেই। ঠিক আছে, তোমার কিন্তু পরীক্ষাটা 12:30টাতে হতে পারে, আবার তোমার বন্ধু 12:30 থেকে পড়েছে মানে তোমারও 12:30 থেকে হবে, তার কিন্তু কোনো মানে নেই, তোমার 9টাতে হয়ে যেতে পারে পরীক্ষা। তো প্রত্যেকে কিন্তু অ্যাডমিট কার্ডের তার ডেটটা মেনশন করা থাকবে এবং তার সাথে সেশনটাও কিন্তু মেনশন করা থাকবে এবং তার সাথে ভেনু মেনশন থাকবেই, ঠিক আছে। তো যার যেখানে ভেনু পড়ছে, যার যেখানে সেশন এবং যার যেই ডেটে পরীক্ষা পড়বে, প্রত্যেকে কিন্তু সেই সময় মতো কিন্তু exam হলে পৌঁছে যাবে, ঠিক আছে। কেননা তোমাদের exam এর শুরু হওয়ার 10 মিনিট আগে অবধি তোমাদের কিন্তু এন্ট্রি করতে দেবে হলে, তারপরে কিন্তু কোনো রকমভাবে তোমাকে হলে কিন্তু এন্ট্রি করতে অ্যালাউ করবে না, ঠিক আছে। তাই হাতে সময় নিয়ে প্রত্যেকে কিন্তু সেন্টারে পৌঁছে যাবে। তোমাদের দীর্ঘদিনের যে পরিশ্রমের ফল নাহলে কিন্তু বৃথা হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকে একটু খেয়াল রাখবে। আর 2 তারিখ থেকে তোমরা অ্যাডমিট পেয়ে যাচ্ছ, তো এই অ্যাডমিটে কিন্তু সব কিছু আরও ভালোভাবে মেনশন করে দেওয়া থাকবে, ঠিক আছে। এবার আরও কি দেখো, কিছু কিছু ইনফরমেশান রয়েছে যে তোমাকে কিন্তু কোনো রকমভাবেই কোনো ওয়াশরুম ইউজ করতে দেওয়া যাবে না পরীক্ষা চলাকালীন, যদি তোমার কোনো এক্সিজেন্সি না চলে আসে, মানে কোনো যদি তোমার অতিরিক্ত চরম অবস্থা চলে আসে, না হলে কিন্তু তোমাকে কিন্তু কোনো রকমভাবে ওয়াশরুম ইউজ করতে দেওয়া যাবে না সেই সময়, ঠিক আছে। এবং বলছে কি ক্যান্ডিডেটকে বলছে যে অ্যাডভাইস করে কোনো রকম কিছু, কোনো কাগজ, কোনো মানে তোমার যে এই অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ এবং ফটোগ্রাফ ছাড়া কোনো ডকুমেন্টস কিন্তু তোমাকে অ্যালাউ করবে না ওখানেতে exam সেন্টারে, ঠিক আছে। তাই তোমাদেরকে অ্যাডভাইস করেছে কোনো কিছু না নিয়ে আসার জন্য। তুমি একটা আইডি প্রুফ নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে এবং তার সাথে তোমার ফটোগ্রাফস নিয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো mobile phone, smart watch, calculator, portable scanner, Bluetooth device, এসব যে গ্যাজেটগুলো রয়েছে সবগুলো কিন্তু স্ট্রিক্টলিভাবে কিন্তু তোমাকে কিন্তু exam সেন্টারে নিয়ে যাওয়ার জন্য কিন্তু ব্যান করা আছে। এইসব কোনো কিছু কিন্তু তোমাকে নিয়ে যাওয়া যাবে না, এমনকি ক্লিপবোর্ড সেটাও কিন্তু তোমাদেরকে অ্যালাউ করবে না পরীক্ষার হলেতে, ঠিক আছে। তো সেই সব ব্যাপার নিয়ে কিন্তু কোনো রকম ঝামেলা করা এসব কিন্তু কোনো দরকার নেই। আমার মনে করি তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, ভালোভাবে পরীক্ষাটা দিয়ে এসো, কারণ তোমাদের কিন্তু আগের থেকেই জানিয়ে দেওয়া থাকছে যে কোনো রকম কোনো কিছু অ্যালাউ করবে না, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ এবং ফটোগ্রাফস ছাড়া, ঠিক আছে। বোঝা গেছে প্রত্যেকের ভালোভাবে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল সে নোটিফিকেশান, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে। দেখো এটা তোমাদের পিএসসি ওয়েবসাইটের তরফ থেকে কিন্তু পাবলিশ হয়েছে 21 তারিখে, মানে আজকে কিন্তু পাবলিশ হয়েছে, ঠিক আছে। এবার তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে। 2 তারিখ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো হাতে আর কিন্তু মাত্র 23টা দিন সময় পেলে তোমরা, ঠিক আছে। আর হাতে 23টা দিন সময় রয়েছে, এই সময়টা তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে রিভিশন এবং মক টেস্টের সময়, ঠিক আছে। প্রচুর পরিমাণে রিভিশন করো এবং মক টেস্ট দাও ভালোভাবে, ঠিক আছে, যাতে তোমার কিন্তু প্রিপারেশন তারও সেই লেভেলে পৌঁছে যায়, ঠিক আছে। 1.5 ঘন্টার সময় পরীক্ষা তোমাদের, খুব ভালোভাবে প্রত্যেকে পরীক্ষা দাও। 100 নম্বরের পরীক্ষা, যেখানে ম্যাথ থাকছে এবং তোমাদের জিকে পোর্শন থাকছে, ঠিক আছে। 50-50 মার্কসে কিন্তু ডিভাইড থাকছে, বোঝা গেল প্রত্যেকের। তো এই ছিল তোমাদের কিন্তু যে নোটিফিকেশানটা পিএসসির ওয়েবসাইটে জানানো হয়েছে, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম, বোঝা গেল প্রত্যেকের, ক্লিয়ার প্রত্যেকের। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, খুব ভালোভাবে পড়াশোনা করো। বাই।